হাই বন্ধুরা, তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিও হচ্ছে বিয়ে বাড়ির নাস্তা তৈরি করার সময়। তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তারপর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। ওকে বন্ধুরা। এটা হচ্ছে নাস্তা। আমরা গেটের সামনে বর আসার জন্য অপেক্ষা করছিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবা।